আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, SUMON Private Home তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের পদার্থের গঠন এই চ্যাপ্টারটার পর্ব কত? 23। এই 23 নাম্বার পর্বে আজকে আমরা শিখব ইলেকট্রন বিন্যাস নিয়ে বিস্তারিত। অর্থাৎ আমরা ইলেকট্রন বিন্যাস কেমন করে করব এই নীতিটা এর আগের পর্বে শিখেছিলাম। আমরা শিখেছিলাম পূর্বের শক্তি স্তরটা ফিল আপ করে পরের শক্তি স্তরে যাবে। এবং আমি আজকের এই পর্বে শিখব ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমি কেমন করে সিকুয়েন্সিয়ালি, অর্থাৎ আস্তে আস্তে ছোট থেকে আস্তে আস্তে বড়োর দিকে কেমন করে বাম থেকে ডানে এই কক্ষপথগুলাকে লিখবো, অর্থাৎ শক্তি স্তরগুলোকে কেমন করে লিখবো খুব সহজে, সেগুলো আবার মনেও রাখবো। এই ব্যাপারগুলো আমরা বিস্তারিত আজকের এই পর্বে দেখব, বা অ্যাকচুয়ালি ইলেকট্রন বিন্যাস কেমন করে করতে হয় এই পুরো ব্যাপারটাই আজকে আমরা এই পর্বে শিখে ফেলবো ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করি। তাহলে আসো, এখানে আমাদের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আগে শক্তি স্তরগুলোকে লিখে ফেলতে হবে। তো কেমন করে তুমি লিখবা সেটা একটু শিখো। ফার্স্টে তুমি কি করবা, উপশক্তি স্তরগুলোকে লিখে ফেলবা। কিভাবে একটু খেয়াল করে দেখো। প্রথমে লিখবা কি, প্রথমে লিখবা, ভালো করে খেয়াল করো, লিখবা এস, এরপর লিখবা এস, তারপর পি, তারপর হচ্ছে এস, এরপর হচ্ছে P, S D P S, D P S, F D P S, F D P S. Okay, তাহলে এই কয়টা জিনিস একটু সিকোয়েন্সিয়ালি মনে রাখতে হবে। খুব কঠিন লাগছে? ওকে, কোনো সমস্যা নাই, একটু সহজ করে দিচ্ছি, খেয়াল করে। তাহলে ফার্স্টে তুমি কি লিখবা, এস লিখবা। ওকে, এরপরে দুইটা জিনিস আছে একসাথে, খেয়াল করে দেখো, দুইটা জিনিস আছে, এসপি এসপি। একটু খেয়াল করো, তুমি কিভাবে মনে রাখবা, এসপি আর এই যে এসপি, অর্থাৎ এসটা শুরুতে শুরু করবা, ঠিক আছে। এরপর তুমি কি করবা, দুইটা জিনিস লিখবা দুইবার, এসপি এসপি, অর্থাৎ ওই যে পুলিশ সুপার হয় না, থাকে না, এসপি থাকে না পুলিশের ক্ষেত্রে, তাহলে এসপি এই কথাটা মনে থাকবে না, পুলিশের এসপি। তাহলে এসপি যদি এই পুলিশের এসপির কথাটা মনে থাকে তাহলে কি এসপি এসপি, অর্থাৎ এসপি কয়বার হবে, দুইবার। ওকে, তাহলে শুরুতে আমার কি ছিল এস, এরপর কি ছিল দুইটা এসপি এসপি, তাই তো, SP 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 SP. Okay, তাহলে এস, এরপর কি করবা এসপি এসপি, তাহলে এই টুক আমার হয়ে গেল। এরপর একটা জিনিস তুমি একটু খেয়াল করে দেখো, ওই যে ব্যাংকে গেলে মানুষ ডিপিএস খোলে না, তোমাদের দেখবা তোমাদের আব্বা আম্মুর ক্ষেত্রে অনেকের ডিপিএস খোলা থাকে, হ্যাঁ, কিন্তু সঞ্চয়, ওকে, ফিক্সড ডিপোজিট কিছু থাকে।
তাহলে এই যে সঞ্চিত অর্থ, এই ক্ষেত্রে ব্যাংকে আমাদের কি যেন একটা সুন্দর নাম আছে না, নামটা কি? ডিপিএস বলে না? তাহলে এই ডিপিএস কথাটাকে মনে রাখবা, কি মনে রাখবা? ডিপিএস। কি বললাম? ডিপিএস কে মনে রাখবা। এই যে ডিপিএস, ভালো করে খেয়াল করো, ডিপিএস কথা মনে থাকবে। কি আমি বললাম? ডিপিএস এর কথা বললাম। কিসের কথা বললাম? ডিপিএস। তাহলে ডিপিএসটা কি খোলে না? ডিপিএস খোলে না? তার মানে একটু খেয়াল করে দেখো ডিপিএস। তাহলে এই যে ডিপিএস, এই কথাটা একটু মনে রাখবা। ব্যাংকে মানুষ কি খোলে? ডিপিএস খোলে। মানে মনে করে যে পুলিশ সুপার, পুলিশ সুপারে ব্যাংকে ডিপিএস আছে। ওকে, তাহলে এবার একটা কথা খেয়াল করে দেখো, এখানে একটা ডিপিএস আছে, এরপর একটু খেয়াল করে দেখো এখানে একটা ডিপিএস আছে, এরপর আবার খেয়াল করে দেখো এখানেও ডিপিএস আছে, তাই না? তার মানে ডিপিএস আছে কয়বার? একটু খেয়াল করে দেখো চারবার। একটু খেয়াল করে দেখো কয়বার আছে? চারবার ডিপিএস আছে, তাই না? ডিপিএস চারবার আছে না? তার মানে এই দেখো প্রথম যে ডিপিএসটা আছে না, ডিপিএস, এই প্রথম ডিপিএস এর পূর্বে আছে একটা এস, আর পরের ডিপিএস এর পূর্বে কিছু নাই, পরের ডিপিএস এর পূর্বে এফ আছে, তারপরেরটা পূর্বে এফ আছে। অর্থাৎ এখানে চারটা ডিপিএস। কয়টা ডিপিএস? চারটা। ভালো করে খেয়াল করো। তাহলে প্রথম যেই ডিপিএসটা আছে তার পূর্বেটা হবে কি এস, অর্থাৎ এস দিয়ে যত শুরু হয় মনে রাখবা। তাহলে ডিপিএসটা শুরু হবে কি দিয়ে? এস দিয়ে। ওই এসপিএসপি শুরু হয়েছিল কিন্তু এস দিয়ে, তাহলে এসপিএসপিরও পূর্বে ছিল এস। এবার দেখো এই যে ডিপিএস এর পূর্বে একটা এস, পরে শুধু ডিপিএস, পরে কি শুধু ডিপিএস, এরপরে ডিপিএস এর পূর্বে শুধু এফ দিবা, তাহলে হয়ে গেল। তাহলে আমি কয়টা কথা বললাম? দুই তিনটা কথা বলেছি। তার মানে কি একটা বলেছি এস দিয়ে তুমি শুরু করবা, এরপর কি SPSP, okay, police super, police super, ব্যাপারটা এরকম। পুলিশ সুপারের পর কি আছে? ডিপিএস আছে। তার মানে এই এস এর মনে করে একটা ডিপিএস আছে, এরপর খালি একটা ডিপিএস আছে, এরপর এই এফ এর একটা ডিপিএস আছে। কথা কি ক্লিয়ার? তাহলে প্রথমে কি এস, এরপরে এসপিএসপি, তারপর কি এস ডিপিএস, তারপর শুধু ডিপিএস, তারপর এফ ডিপিএস, এফ ডিপিএস। সিকোয়েন্সটা কি বুঝতে পেরেছো? আমি এইভাবে মনে রাখি। অনেকে অনেক ছন্দতে মনে থাকে, শোনো শোনো প্রিয়া শোনো, ডিপিএস খোলো ডিপিএস খোলো, ঠিক আছে, এই যে ব্যাপারটা, তো আমার এগুলা ভালো লাগে না। তো তারপর তুমি মনে রাখতে পারো যে শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস ডিপিএস খোলো, ডিপিএস খোলো, ফের ডিপিএস খোলো, ফের মানে কি আবার ডিপিএস খোলো, ঠিক আছে। তুমি যদি এই সংজ্ঞা দিয়েও মনে রাখতে পারো বা এই যে টেকনিকটা বললাম, ছন্দ বললাম, তাও কোনো সমস্যা নাই। তাহলে আমি কি বললাম? শোনো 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 প্রিয়া শোনো, ওকে, শোনো শোনো প্রিয়া শোনো, প্রিয়া শোনো, অর্থাৎ প্রিয়া শোনো কয়বার? দুইবার। ডিপিএস খোলো, ডিপিএস খোলো, ফের ডিপিএস খোলো, ফের ডিপিএস খোলো, ঠিক আছে। তাহলে এই ছন্দ দিয়েও তুমি মনে রাখতে পারো। কি বললাম? শোনো শোনো প্রিয়া শোনো, প্রিয়া শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো, ফের ডিপিএস খোলো, ফের ডিপিএস খোলো। এভাবে মনে রাখতে পারো, তোমার ইচ্ছা। ওকে, আমার সাথে সাথে একটু বলো তো দেখি আমি কি বললাম। এস, এসপি এসপি, তারপর এস ডিপিএস, শুধু ডিপিএস, এরপর F DPS, F DPS. Okay, S SP SP, S DPS, শুধু ডিপিএস, এরপরে এফ ডিপিএস, এফ ডিপিএস। তার মানে এই কয়টা সিকোয়েন্সিয়ালি আশা করছি মনে রাখতে পারবা। তাহলে এবার আসো এই সবগুলা উপস্তর, মানে এই সবগুলা কিসের মান? এই সবগুলা হচ্ছে এল এর মান, মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এবার এইগুলাকে তো প্রধান কোয়ান্টাম সংখ্যা দিতে হবে। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা তুমি কেমন করে দিবা? তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে শুরু করবা দেওয়া 1 থেকে। কথাটা কি বোঝা গেল? 1 থেকে। এরপর প্রত্যেকটা এস নাম্বারিং করে চলে যাবা। এই যে 2, একের পর কি দিলা? 2। পরে কোথায় এস আছে? যেখানে, তাহলে এখানে কি দিবা? 3। এরপরে কোথায় এস আছে? যেখানে, তাহলে কি দেবা এখানে? 4। এরপরে কোথায় এস আছে? এই যে এখানে, তাহলে কত দিবা? 5। এরপরে এখানে এস কোথায় আছে? এখানে, তাহলে কত দিবা? 6। এরপরে কোথায় এস আছে? এই যে এখানে হবে কত? 7। এরপর কত হবে? 8। অর্থাৎ প্রত্যেকটা এস কে আমরা আগে নাম্বারিং করে চলে গেলাম, তাই না? প্রত্যেকটা এস কে আমরা নাম্বারিং করে চলে গেলাম। এবার আসো নাম্বারিং করার পালাটা হচ্ছে কি? নাম্বারিং করার পালা হচ্ছে আমার পি। তাহলে পি কে যখন আমি নাম্বারিং করব, পি এর গণনাটা শুরু হবে 2 থেকে। পি এর গণনাটা শুরু হবে 2 থেকে। কেন? এর অ্যান্সার তো আমরা অনেক আগে পেয়ে গেছি, ওই যে যখন কোয়ান্টাম সংখ্যা পড়েছিলাম তখনই কিন্তু অ্যান্সারগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি একটু মনে করে দিই, সেটা একটু খেয়াল করে দেখো, যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা আমার কত ছিল? যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা ছিল 1, তখন এল এর মানটা কত ছিল? 0 না? মানে এল এর মানটা কত হয়? এন এর থেকে 1 কম না? তাহলে 0। যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা 2 ছিল, তখন আমার এখানে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান ছিল 0 আর 1। যখন 3 ছিল তখন এটা কত ছিল? 0 1 2, এরকম ছিল না? তার মানে একটু খেয়াল করে দেখো, যখন কোয়ান্টাম সংখ্যার মানটা হচ্ছে 2, তখন সর্বোচ্চ 1 পর্যন্ত হচ্ছে। অর্থাৎ আমরা একটা কথা জানি, সেটা হচ্ছে এল এর মান যখন 0 1 2 3, তখন উপস্তরগুলো হয় এস পি ডি এফ। এর মানে হলো, একটু খেয়াল করে দেখো, এটা কত? 1, মানে এটা কত? পি। অর্থাৎ 2-এ সর্বোচ্চ আমরা কি পি পাবো, 2 থেকে পি পাওয়া শুরু করব। যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত? 2, তখনই কেবল পি পাবো, এর আগে কিন্তু আমি পি পাবো না, সম্ভব না তো। যখন 1 তখন আমি পি পাবো না তো, কারণ এগুলোতে এল এর মান, আর এল এর মানটা কি হয়? n - 1 হয়। তাহলে n - 1 হয়, তার মানে কি এই 1 থেকে যদি 1 বাদ দিই তাহলে 0 হচ্ছে না? তার মানে এখানে কি আমি 2 কখনো পাচ্ছি বা 1 কি পাওয়া সম্ভব?
যদি এই জায়গাটাতে আমি 1 না পাই, তার মানে কখনোই পি এর আগে 1 বসবে না, মানে পি এর আগে 2 বসবে, অর্থাৎ এখান থেকেই পি পাওয়া আমরা শুরু করেছি। এরপর প্রত্যেকটা জায়গায় দেখো পি পাবো। কথাটা কি ক্লিয়ার? তার মানে আমার এখানে গণনাটা কোথায়? এই ক্ষেত্রে গণনাটা আমার 2 থেকে শুরু হবে। এবার যখন আমি বলবো যে ডি এর গণনা তাহলে কত থেকে শুরু হবে? ডি এর গণনা শুরু হবে 3 থেকে। এর মানে হলো এগুলো তো সবগুলো কি প্রধান কোয়ান্টাম সংখ্যা দিচ্ছি না, এগুলো আগে, এই যেগুলোর আগে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান বসাচ্ছি না, তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান তো আমি বসাচ্ছি। এর মানে এখান থেকে এই প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যখন 3, তখনই কেবল আমি 2 পাবো, তাই না? এগুলো তো এল এর মান, এল এর মান যখন 2 তখনই তো কেবল আমি ডি পাবো, তাই না? এই ব্যাপারগুলো যদি তোমাদের বুঝতে কষ্ট হয়, এর মানে হলো এই যে কোয়ান্টাম সংখ্যা এগুলো তোমরা ভালো করে দেখোনি বা বোঝোনি, বা তোমরা এই ক্লাসগুলো করোনি, প্রধান এই যে কোয়ান্টাম সংখ্যার যে ক্লাসগুলো ছিল, বিশেষ করে 4টা পর্ব, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা। আর যদি এই ক্লাসগুলো করে থাকো তাহলে এগুলো খুব ইজিলি বোঝার কথা, তাই না? ওকে, এরপরও যদি এই ব্যাপারগুলো না বুঝে থাকো তাহলে কিন্তু এই ভিডিও নিচে একটু লিখতে হবে তুমি কি বুঝতে পারছো না। তার আগে একটু রিকোয়েস্ট করবো যে তোমরা এই কোয়ান্টাম সংখ্যার ভিডিওগুলো দেখে আসো, তাহলে এগুলো আশা করছি আর প্রবলেম থাকবে না, ঠিক আছে? ওকে, তাহলে এবার চলে আসো, আমার এখানে কি করতে হবে, এই পি এর গণনা আমার 2 থেকেই শুরু করতে হবে, কারণ প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যখন 2 তখনই কেবল আমি পি পাবো, এর আগে পি পাবো না। তাহলে 2 থেকে যদি গণনা শুরু করা হয় তাহলে আমি 3-এর ক্ষেত্রেও পাবো, আমি 4-এর ক্ষেত্রেও পাবো, আমি 5-এর ক্ষেত্রেও পাবো, আমি এই যে 6-এর ক্ষেত্রেও পাবো, এরপরে হচ্ছে 7-এর ক্ষেত্রেও পি পাবো। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যখন 7 তখন আমি পি পাবোই, তাই না? এইরকম। এবার চলে আসো, এবার যদি আমি ডি গুলা, তাহলে আমার কি এস এর মান আমি বসালাম, পি এর প্রধান কোয়ান্টাম সংখ্যা মান বসালাম, ডি এর প্রধান কোয়ান্টাম সংখ্যার মানগুলো আমি বসাবো। তাহলে ডি এর গণনাটা শুরু হবে কি করে? ডি এর গণনাটা শুরু হবে 3 থেকে, এই যে 3 থেকে, যখন 3 তখনই কেবল 2 পাবো, আর 2 পেলেই আমি ডি লিখতে পারবো, তার আগে কিন্তু পারবো না, তাই না? ওকে, তাহলে একটু খেয়াল করে দেখো, এই জায়গাতে আমি 3 থেকে গণনা শুরু করব। 3 থেকে যখন আমি গণনাটা শুরু করব তখন এই জায়গাটাতে এসে হবে 4। ওকে, এটা 3 ছিল, এখানে হবে 4। এরপর চলে আসো কোথায় ডি আছে, এই জায়গাতে, তাহলে আমি লিখবো কত 5। এরপরে কোথায় ডি আছে, এই যে এই জায়গাতে আমি কত লিখবো 6। তাহলে আমার হয়ে গেল। এরপর আমার বাকি থাকে কি, বাকি থাকে এফ। তাহলে বুঝতেই পারছো যখন আমার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত 3, তখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত 3, মানে এগুলোকে আমি এন বলছি, আর সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কি এল, এল এর মানটা হয় n-1 পর্যন্ত, তাই না? তার মানে এন এর থেকে এক কম, 0 থেকে শুরু করে। ওকে, তাহলে আমার যখন এই জায়গাটাতে হবে আমি একটু উপরের দিকে এই জায়গাটুকু আমি মুছে দিই, তাহলে আমার নিচে কি আছে 3। এবার যখন আমি 4 লিখবো তখন কি হবে 0 1 2 3 হবে। এর মানে যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 4 তখনই কেবল এল এর মানটা হবে 0 1 2 3, সর্বোচ্চ 3 পর্যন্ত। অর্থাৎ যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান 4 তখনই কেবল আমি 3 পাচ্ছি, আর 3 তখনই পাবো তখন আমি এফ পাবো, তাই না? তার মানে হলো আমার এফ এর গণনা শুরুই হবে 4 থেকে। তার মানে এরপর একটু খেয়াল করে দেখো এফ কোথায় আছে, এই জায়গাগুলোতে কি আছে আমার এফ আছে, এই কারণে আমি এখানে কি দেবো 4। এরপর আসলে চলে আসো, এর কোথায় দেবো আমি এই যেখানে দেবো 5, তার মানে আর নেই। ওকে, তাহলে এই ব্যাপারগুলো আমি একটু কি মুছে দেই, ফাঁকা করে দেই। ওকে ওকে, তাহলে এবার আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যার মানও দেওয়া শিখে গেলাম। তাহলে আগে কি করবা, S, SPSP, SDPS, DPS, FDPS, FDPS এভাবে লিখে ফেলবা। এরপরে এ এস এর গণনা শুরু হবে 1 থেকে, এরপর পি এর হবে 2 থেকে, এরপর ডি এর গণনা শুরু হবে, হ্যাঁ ডি এর গণনা শুরু হবে 3 থেকে, এবং এফ এর গণনাটা শুরু হবে 4 থেকে। এইভাবে সিকোয়েন্সে তোমরা গণনা করে চলে যাবা। তাহলে আমার এই ব্যাপারটা কি হয়ে গেল, সিরিয়ালি হয়ে গেল। এর মানে হলো এই লাইনটা এবার সিরিয়ালি তোমাকে একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? অন্তত দেখা যাচ্ছে যে অন্তত 4P বা 5S পর্যন্ত মনে রাখতেই হবে, ঠিক আছে? এবার ঠিক আছে, এই ব্যাপারগুলো একটু সিরিয়ালে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে আমি একটু বলছি, কিছুক্ষণ পরে বলবো। তার আগে একটু খেয়াল করে দেখো, এই যে সিকোয়েন্সিয়ালি আমরা এই ব্যাপারগুলো লিখলাম, কেন লিখলাম? কারণ এগুলো যখন আমি টোটাল অর্থাৎ n plus L এর মানটা আমি নির্ণয় করব, টোটাল ভালো করে খেয়াল করে দেখো, টোটাল যখন আমি এই যে n plus L এর মানটা নির্ণয় করব তখন কি হবে, যখন n এর মানটা যখন 1, মানে এটা কি n এর মান, এটা l, এটা n এর মান, এটা l এর মান, এটা n এর মান, এটা l এর মান, এইভাবে তো টোটালটা সাজানো হয়েছে, তাই না? টোটাল শক্তি স্তরটা। আর এই টোটাল শক্তি স্তরটা কোনটা নিম্ন কোনটা উচ্চ এটা আমি তো বুঝতেই পারি n plus L এর মান থেকে, তাই না? এটা আগের পর্বে কিন্তু শিখে এসেছি। ওকে, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এটা আমার n এর মান, তাহলে আমার কত 1। এবার s, s এর মানটা কত হবে, s এর মানটা হবে 0। তাহলে আমি যদি 1-এর সাথে 0টাকে যোগ করি তাহলে কত হবে 1। এরপর 2 এর সঙ্গে 0 যোগ করলে হবে 2, 2 এর সঙ্গে 1 যোগ করলে হবে 3, 3 এর সঙ্গে 0 যোগ করলে হবে 3, এরপর 3 এর সঙ্গে 1, 3 মানে কত 1 হবে 4, 4-এর সাথে 0 যোগ করলে কত হবে 4 হবে। এরপরে একটু খেয়াল করে দেখো, 3-এর সাথে যদি আমি ডি, ডি মানে কত, ডি মানে হচ্ছে 2, তাহলে কত হবে 5। এখানে 4-এর সাথে 1 যোগ করলে কত হবে 5, এরপরে 5-এর সাথে 0 যোগ করলে হবে 5। এরপরে একটু খেয়াল করে দেখো, আমি একটু টান দিই তাহলে এবার একটু ভালো হবে।
এবার 4-এর সাথে আমি ডি, ডি মানে কত? ডি মানে হচ্ছে 2, তাহলে কত হবে 6। এরপর 5, এরপর পি, অর্থাৎ 5-এর সঙ্গে যদি আমি 1 যোগ করি তাহলে কত হবে 6, এবং 6-এর সাথে আমার 0 যোগ করলে কত হবে 6 হবে। এরপর এটা খেয়াল করে দেখো, 4-এর সঙ্গে আমাকে 3 যোগ করলে 7 হবে, 5-এর সঙ্গে আমি যদি 2 যোগ করি তাহলে কত হবে? 5-এর সঙ্গে 2 যোগ করলে আমার 7 হবে, 6-এর সঙ্গে 1 যোগ করলে কত হবে 7 হবে, 7-এর সঙ্গে 0 যোগ করলে কত হবে 7 হবে। এরপরে আমার 5-এর সঙ্গে যদি আমি 3 যোগ করি কত হবে 8 হবে, 6-এর সঙ্গে যদি আমি 2 যোগ করি কত হবে 8 হবে, আমি 7-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে কত হবে 8 হবে, 8-এর সঙ্গে আমি 0 যোগ করি তাহলে কত হবে 8 হবে। তাহলে একটু খেয়াল করে দেখো প্রত্যেকটা মান আমরা নিচে নিচে লিখে ফেলেছি। এবার তুমি কি খেয়াল করে দেখেছো আমি যখন লিখেছি তখন আমরা এর থেকে এটা একটু বড়, এর থেকে এটা একটু বড়, এর থেকে এটা একটু বড়, আবার এটার থেকে এটা একটু বড়, এরপর এটার থেকে এটা একটু বড়, এটার থেকে এটা একটু বড়, তাই না? তাই তো? তার মানে এগুলা আমরা কি লিখেছি, নিচের থেকে আমরা উপরের দিকে লিখেছি, তাই না? মানে নিম্ন শক্তি স্তর থেকে আস্তে আস্তে আমরা কি উপরের শক্তি স্তরে চলে গেছি, তাই তো? ওকে, তাহলে এবার অনেক সময় এটা প্রশ্ন হতেও পারে, যদিও আমি এর অ্যান্সারটা এর আগে দিয়ে দিয়েছি, কিভাবে দিয়ে দিয়েছি একটু খেয়াল করে দেখো। এই জায়গাটা দেখো 2টা 3 আছে, এই জায়গাটা দেখো 2টা 4 আছে, তাই না? তাহলে এগুলাকে আমরা এই 4টাকে আগে লিখলাম, এই 4টাকে পরে লিখলাম কেন? আমি যদি 4sটা আগে দিতাম আর 3pটা পরে দিতাম তাও তো 4 4 ঠিক থাকতো, কিন্তু আমি কি দিতে পারতাম? পারতাম না। কারণ যখন n plus L এর মানটা সমান হয়ে যায় তখন আমাকে খেয়াল করতে হয় n এর মান, তখন আমাকে খেয়াল করতে হয় কিসের মান? n এর মান। তাহলে n এর মান যদি আমি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এটা ছোট এটা বড়, এই কারণে এটা নিম্ন শক্তি স্তর, এর তুলনায় এটা উচ্চ শক্তি স্তর। ঠিক একইভাবে আমি যদি এই জায়গাটাতে খেয়াল করি সবগুলো দেখো কত 7 হয়ে গেছে, তার মানে হলো এর থেকে এটা উচ্চ, এর থেকে এটা উচ্চ। কেন উচ্চ একটু খেয়াল করে দেখো, তখন সবগুলো সমান হয়ে যাবে, তখন আমি প্রধান কোয়ান্টাম সংখ্যার দিকে খেয়াল করব। আর প্রধান কোয়ান্টাম সংখ্যা যদি আমি খেয়াল করি তাহলে আমি দেখতে পাচ্ছি এটা 4, এটা 5, এটা 6, এটা 7। এর মানে হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, এই কারণে এগুলো এই সিকোয়েন্সে গেছে, মানে এর থেকে এর শক্তি একটু বেশি, এর থেকে এর শক্তি একটু বেশি, এর থেকে এর শক্তি একটু বেশি, তাই না? তাহলে আশা করছি এই ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। তার মানে এই যে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে বাম থেকে যদি ডানে যায় তাহলে কেমন করে লিখতে হবে এই ব্যাপারটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? এরপর আরও একটা ব্যাপার এখানে আছে, কি ব্যাপার? সেটা হচ্ছে প্রত্যেকটা শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, এগুলো তো অরবিটাল, তাহলে আমরা অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত শিখেছিলাম? এস এর ক্ষেত্রে আমরা বলেছিলাম কত হবে, এস এর ক্ষেত্রে ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2, 2, পি এর ক্ষেত্রে কত হবে 6, এস এর ক্ষেত্রে কত হবে 2। কথা হলো এগুলা কেমন করে লিখছি, এই অ্যান্সারগুলা কিন্তু আমরা কোয়ান্টাম সংখ্যা যখন পড়েছিলাম তখনই দিয়ে দিয়েছি যে প্রত্যেকটাতে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত। তারপরে এখানে আমরা একটা সূত্র শিখেছিলাম, সেই সূত্রটা একটু আমি এখানে লিখে দিই। সেটা কি ছিল? 2 × 2l + 1, এই জায়গাতে বসালে আমরা ইলেকট্রন সংখ্যাটা পেয়ে যাব। দেখো তো এখানে কি আছে, এস, এস মানে হলো এল এর মানটা 0, এস যখন উপস্তর এল এর মানটা 0 না, এল এর মানটা যদি 0 হয় তাহলে এই জায়গাতে তোমাকে 0 বসাতে হবে। তাহলে 0-এর সঙ্গে যদি আমি 2 গুণ করি টোটালটা 0 হয়ে যায়, বাকি থাকে কি শুধু 1। তাহলে এই 2 দিয়ে যদি আমি 0কে গুণ করি তাহলে কি হবে 0 যোগ এই 2 দিয়ে আমি যদি 1কে গুণ করি কত হবে 2, তাহলে ইকুয়াল টু 2। অর্থাৎ এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2। ঠিক একইভাবে আমি যদি এই সূত্রে বসাই, আমার সূত্রটা কি ছিল? আমার সূত্রটা হচ্ছে ছিল 2 × 2l + 1। তাহলে এবার আমি পি এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, কিসের ক্ষেত্রে? পি এর ক্ষেত্রে। তাহলে 2, এখানে 2 × পি এর মানে কত 1, প্লাস কত হবে 1। তাহলে এই জায়গাতে 2, এবার 2 দুগুণ 2 একে 2 যোগ 1, তাহলে কত হবে 2 × 3 হচ্ছে না, 3 গুণ অবস্থা আছে, তাহলে কত হবে 6। অর্থাৎ পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কত 6। ঠিক একইভাবেই যদি আমি এই জায়গাতে ডি এর কথা চিন্তা করতাম, ডি এর কথা ডি, তাহলে ঘটনাটা কি ঘটতো? আমি যদি এখানে ডি এর কথা চিন্তা করতাম তাহলে ডি এর মান কত 2 না, ডি এর ক্ষেত্রে এল মান 2, তার মানে এই জায়গাতে ঘটনা কি ঘটবে 2, এখানে 2 × 2 + 1, তাই হবে না? এখানে 2 সূত্রের এই যে এল এর মান এই যে 2, ডি এর মান কারণ এখানে 2 হবে, এই জায়গাতে প্লাস 1। তাহলে এর ভিতরে ক্যালকুলেশন কত হচ্ছে 2 দুগুণ 4, 1 কত হচ্ছে 5, আর এখানে আছে 2, তাহলে কত হবে 10। অর্থাৎ ডিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত 10, এবং প্রত্যেকটা অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা এখানে কেন 10 হয়েছে এই টোটালটা কিন্তু আমরা ভেঙে ভেঙে করেছিলাম এই কোয়ান্টাম সংখ্যাতে, তাই না? প্রত্যেকটাতে দুইটা করে দুইটা করে, আর এটার ক্ষেত্রে 5টা অরবিটাল ছিল, তাই না? এখানে প্রধান ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা 5টা হতো এবং প্রত্যেক 5টাতে দুইটা করে ইলেকট্রন থাকতে পারতো, যে স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেক্ষেত্রে ওই দুইটাকে যদি আমি গুণ করি তাহলে এখানে 10 হতো, তাই না? এই ব্যাপারগুলো বোঝার কথা, আমার কথাগুলো ধরতে পারার কথা, যদি তুমি এই কোয়ান্টাম সংখ্যার ক্লাসগুলো করে থাকো, নইলে কিন্তু এগুলো বুঝবা না, না বোঝার স্বাভাবিক। ওকে, এ কারণে বলবো যে আগে কোয়ান্টাম সংখ্যার ক্লাসগুলো দেখে এসে এইগুলো দেখো, তাহলে অনেক ইজি হবে। এই কারণে তো আমি এই কোয়ান্টাম সংখ্যার ক্লাসটা একটু আগে করিয়েছি, তাই না? নাহলে আমি পরে পড়াতাম। কেন পড়ালাম এগুলা? কারণ এই জায়গাতে লাগবে এই কারণে। ওকে, এরপরও যারা দেখোনি তারা একটু দেখে আসো, নইলে ব্যাপারগুলো বুঝবা না, বোঝার কথা না। ওকে, এগুলো দেখার পরও যদি না বুঝো তাহলে একটু লেখো, ভিডিও নিচে লেখো যে তোমার কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, ঠিক একইভাবেই আমি যদি এখানে ডি এর জায়গাতে যদি আমি এফ এর কথা চিন্তা করি তাহলে 3, তাহলে 3 দুগুণ কত 6 আর 1 7, 7 দুগুণ 14। অর্থাৎ আমার ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 6, পি এর হচ্ছে 6, এস এর হচ্ছে 2, ডি এর হচ্ছে 10, পি এর হচ্ছে কত 6, এস এর হচ্ছে 2টা 10, এখানে 6, এখানে 2, এখানে হচ্ছে 14, অর্থাৎ 14। অর্থাৎ এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 14। এরপরে একটু চলে আসো, ডি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? ডি অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10, এখানে 6, এখানে 2, এখানে 14, এখানে 10, এখানে 6, এখানে 2, তাই তো? তাহলে এইটা হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাসের সিকোয়েন্স। আশা করছি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে এইটা একটু সিরিয়ালি মনে রাখতে হবে এইভাবে, 1s square, 2s square, 2p6, 3s square, 3p6, 4 square, 4s square, 3d 10, অন্তত এই কয়টা মনে রাখতে হবে, ঠিক আছে? কারণ আমাদের 1 থেকে 30 পর্যন্ত ইলেকট্রন বিন্যাসটা লাগবেই। এটা আমরা হিসাব করি, দেখো 2 আর 2 কত 4, 4 আর 6 কত 10, 12, 18, 20 আর এই 10-এ 30। অর্থাৎ আমি যদি প্রথম 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে চাই, যেগুলো তোমাকে মুখস্থ করতে বলেছিলাম হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত, তাহলে এই 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে অন্তত তোমাকে এইটুকু মনে রাখতেই হবে। 1s square, 2s square, 2p6, 3s square, 3p6, 4s square এবং 3d10। এই কয়টা ব্যাপার একটু মনে রাখলেই তুমি কি এই 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবা এবং তোমার এসএসসি লাইফটা এতটুকুই এনাফ। ওকে, তার মানে এই ব্যাপারগুলো তোমার মোটামুটি মনে রাখা উচিত, মুখস্থ করা উচিত। আর মুখস্থ করতে না পারলেও একটু এইভাবে সিকোয়েন্সিয়ালি লিখবা। ওকে, আর একটু দ্রুত পারার জন্যে তুমি যদি মুখস্থ করতে না চাও তাহলে এই নিচের অংশটুকু মুখস্থ না করলেও কোনো সমস্যা নাই, মানে পার হয়ে যেতে পারবা। মানে কিন্তু বড় যখন দেখা গেল যে তোমাকে সিলভারের ইলেকট্রন বিন্যাস করতে দিল, তোমাকে দেখা গেল যে প্লাটিনামের ইলেকট্রন বিন্যাস করতে দিল, তখন তুমি পারবা না, তখন তোমাকে এগুলো লাগবে, ঠিক আছে? এগুলো মুখস্থ না থাকলেও একটু সিকোয়েন্সিয়ালি তো লিখতে পারবা, একটু সময় নেই, তাই না? এতটুকু প্র্যাকটিস করতে হবে। আর আমি বলবো এই অংশটুকু একটু মুখস্থই রাখতে হবে, কারণ এই ইলেকট্রন বিন্যাসটা বারবার বারবার লাগবে প্রত্যেকটা ক্ষেত্রে, এ কারণে একটু মুখস্থ করে রাখাটাই বেটার এই অংশটুকু অন্তত। তাহলে প্রথম 1 থেকে 30টা বা হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত ইলেকট্রন বিন্যাসটা তোমরা পারবা এতটুকুকে কাজে লাগিয়ে, ঠিক আছে? তাহলে এরপর যদি আমি তোমাকে সাপোজ বলি যে তুমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা কেমন করবা, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস কত, সে ইলেকট্রন সংখ্যা কত 11, তুমি কি করবা 1s square, 2s square, 2p6, 3s 1। তাহলে ইলেকট্রন কয়টা হলো দেখো, এস এ 2টা গেল এবং 2s এ 2টা গেল, 2p তে 6টা গেল এবং 3s এ কয়টা গেল 11, একটা গেল। টোটাল কত 6 আর 4 10 আর 1 11। এটাই হচ্ছে কি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস, তাই না? তো এইভাবে একটু লিখতে পারতে হবে। তো এই ইলেকট্রন বিন্যাসগুলো আমি তোমাদের প্র্যাকটিস করাবো। এই ক্লাসটা যেহেতু অনেকটা লম্বা হয়ে গেল, তবে এই পর্বে আর না, নেক্সট পর্বে আমি ইনশাল্লাহ হাইড্রোজেন থেকে শুরু করে জিঙ্ক পর্যন্ত ইলেকট্রন বিন্যাসটা লিখে লিখে দেবো ইনশাল্লাহ। ওকে, আচ্ছা আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্বে, যেখানে আমরা হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত মোট 30টা মৌলের ইলেকট্রন বিন্যাস শিখবো, ঠিক আছে? তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।